কুমিল্লা নগরীর ধর্মসাগর পাড়ে ঐতিহ্যবাহী ভাষা সৈনিক শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়াম। এই স্টেডিয়ামটি বাংলাদেশ ফুটবলের সেরা ভেন্যুর তকমা পেয়েছে অনেক আগে। তকমা পেলে কি হবে, আমরা শুনেছি এই ভেন্যুতে নাকি হবে ফুটবলের আন্তর্জাতিক ম্যাচ। বাফুফের সাবেক সভাপতি কুমিল্লা এসে এমন ঘোষণা দিয়ে গিয়েছিলেন, কিন্তু অনেক দিন পার হয়েছে, এই ভেন্যুতে এখন পর্যন্ত ফ্লাড লাইটের ব্যবস্থা হয়নি। ফুটবলের সবচেয়ে বড় আসর চ্যালেঞ্জ কাপ হচ্ছে আজকে কুমিল্লাতে। বসুন্ধরা কিংস বনাম মোহামেডান স্পোর্টিং ক্লাব, ফুটবলের দুই জায়ান্ট বাংলাদেশের দুটি ক্লাব মুখোমুখি হবে আজকে কুমিল্লার ভাষা সৈনিক শহীদ বীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে। কিন্তু ফ্লাড লাইটের অভাবে এখানে ম্যাচ শুরু হবে দুপুর আড়াইটায়। মানে হাস্যকর বিষয়, বাংলাদেশের যেটা ফুটবলের সেরা ভেন্যু, সেই ভেন্যুতে এখন পর্যন্ত ফ্লাড লাইট হয়নি, আর ফুটবল ম্যাচ শুরু হবে দুপুর আড়াইটায়, যেখানে অংশ নিবে বাংলাদেশের ফুটবলের সেরা দুইটি ক্লাব মোহামেডান স্পোর্টিং ক্লাব এবং বসুন্ধরা কিংস। আমরা প্রত্যাশা করব মাঠ যাই হোক, কুমিল্লাবাসী ফুটবল মাঠে যাবে, গিয়ে ফুটবল উন্মাদনায় শরিক হবে এবং পুরো দেশবাসীর চোখ থাকবে কুমিল্লার ভাষা সৈনিক শহীদ বীরেন্দ্র দত্ত স্টেডিয়ামের দিকে। এছাড়া ফেডারেশন কাপের ফিচারও চূড়ান্ত হয়েছে, যেখানে কুমিল্লার ভাষা সৈনিক শহীদ বীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে অনেকগুলো খেলাই হবে। আগামী তেইশ সেপ্টেম্বর উদ্বোধনী ম্যাচ, যেখানে মুখোমুখি হবে সাবেক চ্যাম্পিয়ন ঢাকার মোহামেডান স্পোর্টিং ক্লাব এবং পুলিশ এফসি। কুমিল্লার ভাষা সৈনিক শহীদ বীরেন্দ্র দত্ত স্টেডিয়ামে ম্যাচটি হবে দোসরা ডিসেম্বর কুমিল্লায় মোহামেডানের গ্রুপের দ্বিতীয় ম্যাচ ফোর্টিস এফসির বিপক্ষে। ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে কুমিল্লায় খেলবে কিংস এবং মোহামেডান। তিরিশে ডিসেম্বর কুমিল্লায় কিংসের প্রতিপক্ষ আরামবাগ, ম্যাচটি হবে কুমিল্লায়। সতেরোই ফেব্রুয়ারি একই দিনে কিংস ও মোহামেডান তাদের গ্রুপের শেষ খেলা খেলবে। কুমিল্লা মোহামেডানের প্রতিপক্ষ আরামবাগ, অন্যদিকে কিংস এরিনায় খেলবে অন্য দলগুলো। মোট কথা হচ্ছে আমাদের কুমিল্লা মাঠে অনেকগুলো খেলা হবে এবং নয় ডিসেম্বর কুমিল্লায় সাবেক দুই চ্যাম্পিয়ন আবাহনী ও ব্রাদার্স ইউনিয়ন মুখোমুখি হবে। তেইশে ডিসেম্বর রহমতগঞ্জ, চব্বিশে ডিসেম্বর আবাহনী গ্রুপের শেষ ম্যাচ খেলবে। আমাদের কুমিল্লার ভাষা সৈনিক শহীদ বীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়াম এই বছর ফুটবলের জমজমাট অনেকগুলো ম্যাচ থাকবে। আমরা প্রত্যাশা করবো কুমিল্লাবাসী, আমি অবশ্যই টুর্নামেন্টের ডেট গুলো দিয়ে দিয়েছি, আপনারা দেখবেন। কুমিল্লার মাঠে গিয়ে ফুটবল উন্মাদনায় শরিক হবেন এবং কুমিল্লার ভাষা সৈনিক শহীদ বীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামটিতে ফ্লাড লাইট লাগানো হোক, এটা হচ্ছে আমাদের দাবি। দ্রুত ফ্লাড লাইট লাগানো হোক এবং স্টেডিয়ামটি গ্যালারিকে আরো বড় করা হোক, এই প্রত্যাশা আজকের মতো এখানে শেষ করছি। কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।